হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বেলকনির ট্যুরটা দিয়েই দিলাম। অনেকের অনেক কোয়ারি ছিল বেলকনিটাকে নিয়ে, তো আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে সব বলে দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন আমার বেলকনিটা, আমি কিন্তু এটা আমার নিজের মন মতো সাজিয়েছি। এখানে এই গাছগুলো দেখেন, এগুলো কিছু ইনডোর প্লান্ট ছিল আর একটু পুঁইশাক ছিল, পুঁইশাক গাছ। এইটা আমি বাজার থেকে আনা পুঁইশাক থেকে লাগিয়েছি। এরপর থেকে এই যে দেখেন একটা পাখির বাসা, এই বাসাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর দেখে নেন আমার পুঁইশাক গাছটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, কারণ এটা নর্মাল একটা মানে ডাটা ছিল, এটা পুঁইশাক গাছের ডাটা ছিল, ওইটা থেকে কত সুন্দর করে হয়েছে দেখেন। এখান থেকে কিন্তু আমি অনেকগুলো পাতা রান্না করেছি কেটে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সবুজ হয়েছে, তাই না? আমার কিন্তু দেখতে খুব ভালোই লাগে। আর এই ইনডোর প্লান্টসগুলো এখানে দিয়েছি, যেহেতু আমার বেলকনিতে রোদ অনেক কম। আর এই যে সুপারি পাতার প্লেট, তারপর বাঁশঝাড় তো আমার অনেক বেশি পছন্দ। এই গাছটাকে আমার বেশি ভালো লেগেছে, তাই এটা একটু বারবার দেখানোর ট্রাই করেছি। আর এই দেখেন আমার আরেকটা পুঁইশাক গাছ কত সুন্দর করে আকাশটা ছুঁই ছুঁই, তাই না? এটা আকাশ ধরতে চায়, এটা স্বপ্ন অনেক বড়। এই দূর থেকে দেখেন ঢাকার শহরটা। প্রথমে কিন্তু গাছগুলো দেখলে মনে হয় না যে এটা ঢাকা, এটা গ্রাম গ্রাম লাগে, তাই না? দূরে ওই বিল্ডিংটা না দেখলে বোঝাই যায় না যে এটা গ্রাম নাকি ঢাকা। আর এই তো আমার টাইম ফুল, এটা আমাদের গ্রামে এটাকে টাইম ফুল বলে। আর আপনারা কি কি বলেন বলেন তো? আর এই তো একটু মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট আমার অনেক বেশি পছন্দ। মানি প্ল্যান্ট মানে থাকতেই হবে আমার সব জায়গায়। তো এই দুইটা আছে, এখান থেকে কেটে আমি আরও করেছি। আর এই যে দেখেন আমার পুদিনা পাতা, এটা কিন্তু নতুন হয়ে উঠছে, এটা মরে যাচ্ছে না, গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখেন আমার মানি প্ল্যান্ট থেকে যে ছোট ছোট করে কেটে আমি এখানে আবার একটু লাগানো ট্রাই করেছি। এই পুরো বেলকনির ভিউ হচ্ছে এটা, এটা ক্লোজ করে নিয়েছি। আর দেখেন এরপরে হচ্ছে আমার রাতের ভিউটা দেখেন, জাস্ট অসাম, তাই না? আমার অনেক বেশি পছন্দের একটা বেলকনি, কি বলবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফিজ।